এই মুহূর্তে সবথেকে বড় আপডেট যে বিডিও অফিস ছাড়াও এবার বিভিন্ন স্কুলে হতে চলেছে এসআইআর এর গুরুত্বপূর্ণ শুনানি। প্রশাসনের নতুন নির্দেশে জোরদার প্রস্তুতি শুরু হয়েছে জেলা থেকে ব্লকে। কিভাবে চলবে শুনানি পর্ব, কাদেরকে হাজির হতে হবে, কোন কোন নথি সঙ্গে রাখতে হবে, সব কিছু বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখুন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করুন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটি আমরা শুরু করি। যে বিডিও অফিসের পাশাপাশি স্কুলেও এসআইআর এর শুনানি হবে। প্রতি ব্লকে 5 থেকে 8 জায়গা পর্যন্ত শুনানির আয়োজন করা হচ্ছে বলে বৃহস্পতিবারে জানান পূর্ব মেদিনীপুরের officer in charge election Aniruddha Nandi. প্রতিটি ভেন্যুতে একটি করে টেবিল থাকবে, সেখানে অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও বসবেন। নোটিশ পাওয়া ভোটাররা সেখানে হাজির হবেন। কাদেরকে এখানে হাজির হতে বলা হয়েছে? যাদের কাছে হিয়ারিংয়ের নোটিশ যাবে তাদেরকে এখানে হাজির হওয়ার কথা এখানে বলা হয়েছে। 2002 সালে পরিবারে কোনো সদস্যের নাম না থাকা সত্ত্বেও কীভাবে ভোটার তালিকার নাম উঠল, সেই প্রশ্নের মুখোমুখি হবে নোটিশ পাওয়া ভোটাররা। পূর্ব মেদিনীপুর জেলায় মোট বুথ 4420টি। নন্দীগ্রামে একজন ভোটার ছাড়া এই জেলায় ডিজিটাইজেশনের কাজ সম্পূর্ণ। ওই ভোটারের এপিক অসম্পূর্ণ থাকায় ডিজিটাইজেশন আটকে গিয়েছে। বিষয়টি মুখ্য নির্বাচনী অফিসারের নজরে আনা হয়েছে। জেলায় মোট 32,946টি ভোটার নন ম্যাপিং হিসেবে চিহ্নিত, অর্থাৎ ওই সংখ্যক ভোটারের পরিবারে কোনো সদস্যের নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল না, তাদের নোটিশ পাঠানো হবে। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, তমলুক বিধানসভায় 2176 জন, পাঁশকুড়া পূর্ব বিধানসভায় 1947 জন, পাঁশকুড়া পশ্চিম কেন্দ্রে 2259 জন, ময়নায় 1126 জন, নন্দকুমারে 2116 জন, মহিষাদলে 2128 জন, হলদিয়া বিধানসভায় 3925 জন, নন্দীগ্রামে 1901 জন, চণ্ডীপুরে 1859 জন, পটাশপুরে 1758 জন, কাঁথি উত্তর কেন্দ্রে 1353 জন, ভগবানপুরে 1406 জন, খেজুরিতে 1333 জন, কাঁথি দক্ষিণে 2567 জন, রামনগরে 2170 জন এবং এগরা বিধানসভা আরও 2922 জন নন ম্যাপিং ভোটার হিসেবে চিহ্নিত হয়েছেন। আগামী 16ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। তারপরে দাবি ও আপত্তি বিষয়ক চিঠি জমা করা যাবে। সেই সঙ্গে নন ম্যাপিং ভোটারদের প্রত্যেকের কাছে নোটিশ পৌঁছে যাবে। পূর্ব মেদিনীপুরে মোট 25টি বিডিও অফিস ছাড়াও গ্রামীণ এলাকার বিভিন্ন স্কুলে এসআইআর এর শুনানি করা হবে বলে বৃহস্পতিবারে পূর্ব মেদিনীপুরে ইলেকশন দপ্তরে অফিসার ইনচার্জ জানিয়েছেন। গোটা প্রক্রিয়াটি ভিডিওগ্রাফি করা হবে। নির্বাচন কমিশন নিযুক্ত পর্যবেক্ষণ নীলম মিনা পূর্ব মেদিনীপুরে ঘুরে যাওয়ার পর মুখ্য নির্বাচনী অফিস থেকে দুজন স্পেশাল অফিসার পাঠানো হয়েছে। তারা হলেন সৌম্যজিৎ ঘোষ ও বিধানচন্দ্র পাত্র। বৃহস্পতিবার তারা রামনগর এক বিডিও অফিসে যান। সঙ্গে ছিলেন অতিরিক্ত জেলা শাসক বৈভব চৌধুরী, কাঁথির মহকুমা শাসক প্রতীক ধুমল এবং রামনগর 1 ও 2 বিডিও। কমিশন থেকে আসা অফিসাররা চারজন বুথ লেভেল অফিসারকে ডেকে পাঠিয়েছিলেন। তাদের সঙ্গে ডিজিটাইজেশন 2002 সালের সঙ্গে ম্যাপিং পদ্ধতি সহ নানা বিষয়ে কথা বলেছেন। আগের দিন অর্থাৎ বুধবার তারা হলদিয়া মহকুমা শাসক অফিসে প্রায় 2 ঘন্টা বৈঠক করেন। তারপর নন্দীগ্রাম এক বিডিও অফিসেও বৈঠক করেন। পূর্ব মেদিনীপুর জেলায় মোট ভোটার 42,83,348 জন। তার মধ্যে এসআইআর প্রক্রিয়ার তালিকা থেকে বাদ পড়েছে মোট 1,41,166 জন। বাদ পড়া ভোটারদের মধ্যে মৃত 63,560 জন, নিরুদ্দেশ আরও 16,169 জন, ডুপ্লিকেট অর্থাৎ দু জায়গায় নাম ছিল 680 জন, শিফটিং হওয়া সত্ত্বেও অন্যত্র তালিকার নাম থেকে আরও 60,757 জন। ইলেকশন দপ্তরের অফিসার ইনচার্জ বলেন, জেলায় সমস্ত বিডিও অফিসের পাশাপাশি স্কুলেও শুনানি হবে। প্রতি ব্লকে 5 থেকে 8টি জায়গায় ইআরওদের উপস্থিতিতে এই শুনানি হবে। 16 তারিখে খসড়া তালিকা প্রকাশের পরেই এই কাজ শুরু হবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন কাদেরকে এই হিয়ারিংয়ে ডাকা হবে এবং কোথায় কোথায় এই হিয়ারিং হবে। বিডিও অফিসের সাথে সাথে এবার স্কুলগুলিতেও কিন্তু ভেন্যু করা হচ্ছে এবং সেই ভেন্যুতে একটি করে টেবিল থাকবে এবং সেখানে এই ইআরও কিন্তু উপস্থিত থাকবেন। তো এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।